করেছি, কেন একই রান্না খেতে আমরা বিরক্ত হয়ে গেছি, ওই জন্য এটা তো কিছু আলাদা করার চেষ্টা করবো। ওই জন্য আমরা দিয়ে দিলাম তেল। এবার তেল দেওয়ার পর আমরা দিয়ে দেবো উপরে তেজপাতা। এবার তেজপাতা দেওয়ার পর আমরা দিব কালো জিরা, ঠিক আছে। কালো জিরা দেওয়ার পর আমরা দিয়ে দেবো এর উপরে এলাচ আর দারচিনি। এলাচ আর দারচিনি দেওয়ার পর আমরা এটাকে একটু ফুটিয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেবো আলু, যে আলুগুলো আমরা আগে থেকে কেটে রেখেছি। আমরা টাইম নষ্ট করবো না আলু কাটা দেখিয়ে। তো এখানে আলুগুলো আমরা লাল লাল করে ভাজবো। এবার মিডিলে আমরা দেখতে পাচ্ছি এখানে দিচ্ছি রসুন, আর দিলাম পেঁয়াজ, আর দিলাম আদা, ঠিক আছে। রসুন, পেঁয়াজ, আদা এই তিনটাকে আমরা এখানে দিলাম, আর একটু পেঁয়াজ উঠিয়ে একটু এক্সট্রা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেওয়ার পর আমরা এর উপরে দিয়ে দেবো টমেটো, ঠিক আছে। এখানে টমেটো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ গোটা টমেটো দুটাকে আমরা মিডিল থেকে ফাঁক করে দিয়ে দিচ্ছি। আর দিলাম গোলমরিচ, ঠিক আছে, এখানে গোলমরিচ দিয়ে দিলাম। এবার দেওয়ার পর এখানে দিলাম সবুজ লঙ্কা আর দিলাম লাল লঙ্কা, দুটাই দিলাম। এবার দেওয়ার পর এটাকে আমরা ঢেকে উঠিয়ে নেবো, ঠিক আছে। মানে এটা মিক্সিতে পিষে নেবো। এবার ততক্ষণ আলুগুলো আমাদের লাল লাল হয়ে গেছে হালকা হালকা, তো এটাকে আমরা উঠিয়ে নিচ্ছি। এবার উঠিয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেবো এর উপর পেঁয়াজ, ঠিক আছে। যে পেঁয়াজগুলো আমরা কেটে রেখেছিলাম আগে থেকে, টাইম নষ্ট করিনি দেখিয়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ হালকা হালকা লাল লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। যাই হোক, হালকা করে কমসে কম 5 মিনিট ভাজলে অনেক বহুত। তখন মাংসগুলো কিন্তু আমরা আগে গরম জলে একটু ডুবিয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, তো এখানে আমরা যেটা মিক্সিতে পিসালাম ওটা আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে আমরা নাড়িয়ে যাচ্ছি আর ফুটিয়ে যাচ্ছি। এবার এখানে দেখতে পাচ্ছি আমরা এটাকে কিছুক্ষণ ধরে ফুটাচ্ছি, কমসে কম 5 মিনিট ফুটালে বহুত। তার উপর দিলাম আমরা লবণ, স্বাদ অনুযায়ী দিতে পারো, কোনো তাড়াহুড়ো নাই। তার উপর দিলাম হলুদ। এবার হলুদ দেওয়ার পর আমরা দিলাম লাল লঙ্কা গুঁড়া, ঠিক আছে, লঙ্কা গুঁড়া দিলাম। এবার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি আমরা এটাকে নাড়িয়ে নিচ্ছি আর ফুটিয়ে যাচ্ছি। আর আলু যেটা আমরা ভেজে রেখেছিলাম ওটাও আমরা এর উপরে দিয়ে দিলাম। এবার দেওয়ার পর এটাকে আমরা 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার 10 মিনিট পর আমরা এটাকে উঠালাম। উঠিয়ে নেওয়ার পর এটাকে আমরা হালকা করে নাড়িয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছি আমরা এটাকে হালকা করে নাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে ভালো করে ফুটে গেছে, মানে আমরা কিছুক্ষণ ধরে ফুটিয়ে এসেছি, 5 মিনিট ধরে ফুটেছি আর 1 মিনিট মতো নাড়ছি। আর এখানে দিলাম কাস্তুরি মেথি বা কাসুরি মেথি যা বলতে পারো, ঠিক আছে। আমরা ওটা দেওয়ার পর এটাকে আমরা আবার নাড়িয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের মাংস অনেকটাই জল শুকিয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা দিয়ে দিলাম একটু চিনি, ঠিক আছে। চিনি দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এটাকে নাড়িয়ে নিচ্ছি, তো আমাদের জল একবারে শুকিয়ে গেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা দিয়ে দিলাম পোস্ত, ঠিক আছে। এখানে আমরা পোস্ত দিয়ে দিলাম, তার উপরে দেখতে পাচ্ছ অল্প করে হালকা করে জল দিলাম। এবার দেওয়ার পর এটাকে আমরা নিয়ে নিলাম মিক্সিতে পিসানোর জন্য, ঠিক আছে। আমরা মিক্সিতে পিষে নিবো। এবার পিসানোর পর ওটা আমরা এখানে ঢেলে দেবো, ঠিক আছে। ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ। এবার ঢালার পর আমরা এটাকে ভালো করে নাড়িয়ে নেবো, ঠিক আছে। এবার নাড়িয়ে নেবো আর আমরা আবার 10 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। এবার 10 মিনিট পর আমরা এটাকে উঠালাম। উঠানোর পর দেখতে পাচ্ছ এরকম টাইপের হয়ে যাবে। যাই হোক, তো এখানে আমরা এটাকে আবার নাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার যতক্ষণ জল না শুকিয়ে যায় ততক্ষণ আমরা এটাকে ফুটিয়ে যাবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের অনেকটা শুকিয়ে গেছে।
ওই জন্য এবার আমরা দিয়ে দেবো জল। তোমরা কষাও খেতে পারো, এখানে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, কষাও খেতে পারো। আমরা জল দেওয়ার পর আরেকটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো জল দিলে কি করতে হয়, যাই হোক বেশি কিছু করতে হয় না, ওটা আলাদা ব্যাপার। তো এখানে জল দিয়ে দিচ্ছি। এবার জল দেওয়ার পর এটাকে আমরা ফুটিয়ে যাচ্ছি, ঠিক আছে? কমসে কম 10 মিনিট তো ফুটাতেই হবে জল দেওয়ার পর, 10 মিনিট না হলে 7 মিনিট তো গ্যারেন্টি, ঠিক আছে? ফুটাতেই হবে। এবার ফুটানোর পর তো আমাদের ভিডিও এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? ভিডিও এখানে শেষ। উপরে মনে হয় 4টা ভিডিও এতক্ষণে দেখতে পাচ্ছ, ওগুলোর মধ্যে একটা ভিডিও ক্লিক করলে আমাদের নেক্সট ভিডিও চালু হয়ে যাবে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর চ্যানেলকে।